আসসালামু আলাইকুম। আপনার জন্য দুটো আলাদা আলাদা ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসলাম। একটা হচ্ছে কোকো প্রিন্টের মাঝে থাকবে আর একটা হচ্ছে জলি প্রিন্টের মাঝে থাকবে। দুটো ড্রেসই ইন্সপায়ার ড্রেস, আগে বলে দিচ্ছি। আর ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোকোর মাঝে। আর কোকোর এই ড্রেসটা আপনারা ক্যাটালগে যেমন দেখছেন তার থেকেও অনেক বেশি সুন্দর হবে ড্রেসটা। আপনারা জাস্ট দেখলে বলবেন যে মানে একদম ওয়াও একটা ড্রেস। যারা হ্যান্ড প্রিন্টেড ড্রেস পছন্দ করেন তারা একটু স্কিপ না করে দেখে ফেলুন। মানে এত সুন্দর করে প্রিন্ট করেছে, মনে হবে যে একদম পুরোটাই হ্যান্ড প্রিন্টেড। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে এরকম ছোট ছোট ফুল থাকবে আর নিচের দামানটা থাকবে এরকম করে। এখানে কেন জানি মনে হচ্ছে একটু ছোট করে ডিজাইনটা করেছে, কিন্তু সামনে ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং মনে হচ্ছে একদম পুরো হ্যান্ড প্রিন্টেড। এই ড্রেসগুলো যারা এর আগেও নিয়েছেন কোকো প্রিন্ট তারা জানেন খুবই আরামদায়ক, অনেক বেশি আরামদায়ক এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে ব্যাক পাশ, উপরের দিকে সলিড কালারের মাঝে থাকবে, জাস্ট নিচে এরকম প্রিন্টেড থাকবে। এই যে দেখুন খুব সুন্দর করে মনে হচ্ছে একদম বসন্ত পুরা জামায় এঁকে দিয়েছে, পুরো বসন্তের একটা দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা হচ্ছে স্লিভসের। এই যে দেখুন পুরোই মানে লেমনের মাঝে একদম বাসন্তী, খুব সুন্দর করেছে এই ড্রেসটা। আমার এক কথা অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লেমনের মাঝে থাকবে এই প্যান্টের কাপড়, আর সলিড কালারের মাঝে থাকবে, 2.5 গজ থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, মানে শুধু ওড়নাটা যদি আপনি এক কালার কোনো ড্রেসের সাথে পরেন, শুধু ওড়নাটার দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। আর কেউ বুঝতে পারবে না যে এটা আছে ডিজিটাল প্রিন্ট, মনে হবে যে হ্যান্ড প্রিন্টেড করা। কোটার মাঝে এত সুন্দর একটা ওড়না, এটা যেমন লেন্থ বেশি, বহরও ঠিক সেম বেশি। এই যে দেখুন এত সুন্দর করেছে, জানি না কার কাছে কেমন লেগেছে, আমার পার্সোনালি অনেক বেশি সুন্দর লেগেছে। এই যে দেখুন ওড়নাটা অনেক বেশি বড়, সফট, অনেক বেশি আরামদায়ক হবে। আর এই ড্রেসটা আপনাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই ড্রেসগুলোর আগে প্রাইস ছিল 1400 টাকা, এখন হয়েছে 1300 টাকা করে। আজকে নতুন বছরে আপনাদের জন্য একটা গিফট। আর এখন দেখাচ্ছি জলের প্রিন্টের মাঝে একটা ড্রেস। এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে একটু ডিপ পার্পেলের মাঝে পিঙ্ক কালার। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, দুটো টোনই একটু কাছাকাছি রেখেছে এই জন্য। আর এই ড্রেসটার অন্য একটা কালার আপনাদেরকে এর আগে দেখিয়েছি, এটা নতুন করে এনেছি। এটা হচ্ছে ফ্রন্ট এরকমই থাকবে এবং ফ্রন্ট ব্যাক দুটোই সেম থাকবে, স্লিভসের অংশ সেম থাকবে, কিন্তু পাশে একটা প্যানেল করে দিয়েছে। এই যে প্যানেলটা আমি কেন জানি না প্যানেলটা ভালো করে দেখাই নাই, প্যানেলটা আপনারা নিচে আর হচ্ছে নেক পোর্শনে ইউজ করতে পারবেন এবং প্যান্টও ইউজ করতে পারবেন, যেহেতু প্যান্ট সলিড কালারের মাঝে থাকবে। এই যে খুব সুন্দর একটা প্যানেল করে দিয়েছে, এটা আপনারা যদি একটু ডিজাইন করে মেক করেন খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা। আর এই ড্রেসটার যে কোনো এইজের আপুরা বানিয়ে ফেলতে পারবেন, সবাইকে খুব ভালো লাগবে। আর এই প্যান্ট দেখেছেন, খুবই সুন্দর প্যান্টটা। আর আমি এটা ডিজিটাল প্রিন্টটা দেখালাম হচ্ছে এটা কাপড়ের কোয়ালিটিটা বোঝানোর জন্য, জাস্ট আপনাকে ও উল্টা পাশটাও দেখিয়েছি। এটা প্যান্টও অনেক বেশি সফট এবং আরামদায়ক হবে। আর এই হচ্ছে ওড়নাটা, এটাও কোটার মাঝে থাকবে। এই যে দেখুন, এটার কোটাটা এই যে অফার যেখান দিয়ে শুধু ওখানে বোঝা যাচ্ছে ভালো করে, অন্য জায়গাগুলো একটু কম বোঝা যাচ্ছে। এটাও কোটা অনেক বেশি লেন্থ এবং অনেক বেশি পরিমাণ বহর দিয়ে দিয়েছে। দেখুন কত বড় বহর দিয়েছে, এটা অনেক বেশি সুন্দর একটা ওড়না। এই ওড়নাগুলো যারা পরবেন তাদের আর অন্য কোনো ওড়না ভালো লাগবে না। আমার কাছে কেন জানি পার্সোনালি মনে হয় এগুলো খুবই সুন্দর এবং আরামদায়ক। তবে এই ড্রেসটা আপনাদেরকে আরও কমে দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 1200 টাকা। যারা নিতে চান ইনবক্স করে ফেলুন দ্রুত।